আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অসংখ্য ভাই ও বোনের কমেন্টের উপর নির্ভর করে ভিডিওটি তৈরি করতেছি। আমার কাছে অনেক কমেন্ট এসেছেন যে ইউরোপ, কুয়েত থেকে ইউরোপ যাওয়ার যে মাধ্যমগুলো, এ বিষয়টি যেন আমি জানাই। কুয়েত থেকে কিভাবে ইউরোপ যেতে হয় এবং কুয়েত থেকে ইউরোপ যেতে হলে কি কি ভিসাতে আসতে হবে, কি ভিসাতে আসলে যাওয়া যাবে, ইউরোপ যাওয়ার সুযোগ সুবিধা কেমন, কত টাকা খরচ হবে, যাওয়া যায় কি না, এই বিষয়গুলো নিয়ে নানান রকম প্রশ্ন আমার কাছে কিন্তু এসেছেন যে কুয়েত থেকে ইউরোপ কিভাবে যাব, এইগুলো বিষয় নিয়ে। এতদিন ধরে আমি আসলে এই বিষয়টি নিয়ে একটু তথ্য নেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম। অনেক তথ্য জানার পরে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হলাম, কারণ অনেক দিন ধরেই আপনারা এই বিষয়গুলো নিয়ে আমাকে প্রশ্ন করে যাচ্ছেন। আমি এর প্রতি উত্তরে তেমন কোনো ভিডিও দেইনি, শুধু বলেছিলাম যে দেব। সো সেই ধারাবাহিকতা অবলম্বন করেই অনেকগুলো ইনফরমেশন নিয়েছি আমি, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত বলবো, কুয়েতে আপনারা আপনারা যদি কুয়েত থেকে ইউরোপ যেতে চান তাহলে কোন ভিসাতে কুয়েত আসতে হবে এবং কোন ভিসাতে আসলে আপনি ইউরোপ সহজে যেতে পারবেন এবং কুয়েত থেকে ইউরোপ যেতে খরচ কত, এগুলো বিষয় না ধারাবাহিকভাবে পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করব। আসলে আলোচনার ভিতরে আরও অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট থাকবে, সে সো এই জন্য পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। তো প্রথম পয়েন্ট থেকে শুরু করা যাক যে আপনারা যদি ইউরোপ যেতে চান তাহলে কোন ভিসাতে কুয়েত আসতে হবে। প্রথমত এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যদি ইউরোপ যেতে চান এক নাম্বার পয়েন্টে আপনাদের আহালি ভিসাতে কুয়েতে আসতে হবে। আপনারা যদি আকুত ভিসাতে কুয়েতে আসেন বা হাউস ড্রাইভিং বা অন্য অন্য কাজে যদি কুয়েত আসেন তাহলে ভিসাটা যদি আহালি না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যেতে পারবেন না কুয়েতে। এখান থেকে আপনি কুয়েত যেতে সরি ইউরোপ যেতে পারবেন না। ইউরোপ যেতে হলে এখান থেকে আউটসাইডে যেতে হলে আপনাকে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আহলি ভিসাতে আসতে হবে। আহলি ভিসাতে আসার পরে আপনাকে প্রথমত কোম্পানির সাথে যে তিন বছর অথবা চার বছরের যে চুক্তিটা থাকবে সেটা কিন্তু সম্পূর্ণ করতে হবে কুয়েতে। এর ভিতরে আপনাকে ইউরোপ যা আপনাকে যাওয়ার পারমিশন তারা দেবে না, আপনি যেতে পারবেন না। আপনি চাইলেও এখান থেকে যেতে পারবেন না। আপনাকে কি করতে হবে, এখানে এসে তিন বছর যে চার বছর যে সময়টা আপনি আছে কোম্পানির সাথে চুক্তি, সেটা আপনাকে পূরণ করতে হবে। পূরণ করার পরে আহলি ভিসার একটি শর্ত, সেটা হচ্ছে আপনি যদি কোম্পানির সাথে তাদের নির্ধারিত মানে যে চুক্তি সেটা সম্পূর্ণ করেন, তারপরে আপনি চাইলেও অন্য কোনো কোম্পানিতে যেতে পারেন, দেশেও চলে যেতে পারেন, আপনার ইচ্ছা। তবে কোম্পানির সাথে এই বিষয়টি আলোচনা সাপেক্ষে সমন্বয় করে কাজ করতে হয়। তো সেই ক্ষেত্রে আপনি চুক্তি যেটাই থাক তিন বছর অথবা চার বছর, সেটা শেষ হলে আপনি যে কোনো দেশে এখান থেকে যেতে পারবেন, ইউরোপের যে কোনো দেশে যেতে হবে। কিন্তু এখানে মেইন যে ফ্যাক্ট সেটা হলো আপনাকে ইউরোপ থেকে ভিসা সংরক্ষণ করতে হবে, বৈধ ভিসা সংরক্ষণ করতে হবে ইউরোপ থেকে, লিগ্যাল ভিসা। আপনার যদি ইউরোপে সেরকম লোক থাকে তাদের মাধ্যমে যদি ভিসা নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কুয়েতের এদিক থেকে আপনি যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং খরচের দিক দিয়ে আমি যতটুকু সম্ভব আলোচনা করেছি, অনেকেই ইউরোপে ঢুকেছে এখান থেকে, এরকম কিছু লোকের সাথে আলোচনা করেছি, এখানে ওনারা বলেছে ছয় থেকে সাত লাখ টাকার মধ্যেই এনাফ, মানে হয়ে যায় আর কি যে কোনো দেশে যাওয়ার, ইতালি বলেন বা জার্মান বলেন বা ফ্রান্স বলেন, এইগুলো দেশে, অথবা পর্তুগাল, সুইজারল্যান্ড, আরও অনেক দেশ আছে যেগুলো আর কি অনেক, যেগুলো হাই কোয়ালিটির দেশ এগুলো একটু বেশি টাকা লাগে। আর এগুলো আসলে ভিসার দাম কেমন হবে না হবে, এগুলো কেমন কত টাকায় আপনি সংরক্ষণ করতে পারবেন, সেটা আসলে সম্পূর্ণ নির্ভর করবে হলো আপনি কার মাধ্যমে যাচ্ছেন, আপনার ওখানে নিজস্ব যে লোক আছে তারা কিভাবে ম্যানেজ করতে পারতেছে এইটা। তবে কুয়েত থেকে কিন্তু ইউরোপ যাওয়া সহজ, বাংলাদেশ থেকে যাওয়া অনেকটাই কঠিন। বাংলাদেশ থেকে ভিসা পাওয়া যায় না, তবে ইউরো আপনি যখন কুয়েতে অবস্থান করবেন তখন কুয়েত থেকে ইউরোপে ঢুকতে পারবেন। তবে ইউরোপে ঢোকার ক্ষেত্রে কাজের ক্ষেত্রে আমি বলতেছি, যদি আপনি নির্ভরযোগ্য কোনো কাজের উপর দক্ষ থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি ইউরোপে ঢুকতে পারবেন সহজে। এবং সবচেয়ে যেটা ভালো প্রসেস হয় সেটা হলো ড্রাইভিং। যদি আপনার জানা থাকে, আপনি যদি ড্রাইভিংয়ে ইউরোপে ঢুকতে পারেন, এক্ষেত্রে কিন্তু ভিসা পাওয়াটাও অনেকটা সহজ হয়। এবং আপনি নির্ভরযোগ্য যেহেতু একটি লাইসেন্স আছে সেটা প্রয়োগ করে ওখানে গিয়ে এবিট ডেবিট করে আপনারা লাইসেন্স খুব সহজে পেয়ে যাবেন এবং ভালো একটা অ্যামাউন্ট সেখান গিয়ে ইনকাম করতে পারবেন, ভালো একটা লাইফ সেটেল ওখানে হতে পারবেন যদি আপনি ড্রাইভিংয়ে মানে যান। আর বিশেষ করে ইউরোপে যারা ঢুকবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যে দেশেই ঢোকেন না কেন আপনার ড্রাইভিং লাইসেন্স থাকাটা মানে বাধ্যতামূলক, বিষয়টা এরকমই মনে হয়। কারণ কি, বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ড্রাইভিং লাইসেন্স এতটা গুরুত্বপূর্ণ মানে গুরুত্ব দেওয়া হয় না, কার ড্রাইভিং লাইসেন্স আছে কার নেই এগুলো বিষয় কিন্তু মানে অতটা গুরুত্ব দেওয়া হয় না এবং নাই এরকম সংখ্যাই বেশি। তবে ইউরোপ কিন্তু ভিন্ন কোয়ালিটি, ওনারা বের হওয়ার সাথে সাথে মানে মানে জন্মগ্রহণ করলেই মনে হয় ওনার একটা ড্রাইভিং লাইসেন্স লাগবে, এরকম একটা বিষয় হয়ে গেছে। যেরকম ভোটার আইডি কার্ড সেরকম ড্রাইভিং লাইসেন্সও ওনাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। কুয়েতেও তাই, কুয়েতে দেখা যাচ্ছে এমন কোনো নাগরিক নাই যে তার ড্রাইভিং লাইসেন্স নাই। টোটাল কুয়েতে যত কুয়েতে আছে সবার ড্রাইভিং লাইসেন্স আছে। তো বাংলাদেশেও হয়ে যাবে ধীরে ধীরে, যখন আরও একটু উন্নত হবে তখন বাংলাদেশেও ড্রাইভিং লাইসেন্সের ভ্যালু চলে আসবে। তো আপনারা কিন্তু ড্রাইভিং লাইসেন্সের দিকে গুরুত্ব দেবেন। যদি আপনি ইউরোপের যাওয়ার ইচ্ছা থাকে, যদি অন্য কাজেও থাকেন, আপনি লাইসেন্সটা করে রাখবেন, এক্ষেত্রে কিন্তু অনেকটা কাজে দেবে ইউরোপ গিয়ে। আর ইউরোপে গিয়ে যদি আপনি নতুনভাবে যদি ওখানে পরীক্ষা দিয়ে লাইসেন্স নিতে যান, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা ব্যয় করতে হবে, আর অনেক দেখা যাচ্ছে প্রতিবন্ধকতা আপনি হতে পারে, ভাষা সমস্যা হতে পারে, নানা রকম প্রবলেম হতে পারে। আর যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনি কিন্তু খুব সহজে এবিট ডেবিট করে সেটা ওখান থেকে নিয়ে নিতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। আরও অনেক কাজেই কিন্তু ইউরোপ আপনি যেতে পারবেন, নির্ধারিত কোনো কাজ জানা থাকলে সেটা সবচেয়ে আপনার জন্য ভালো হয়। আর যারা ইউরোপ সম্পর্কে আমাকে আরও কিছু প্রশ্ন করা হয়েছিল যে আপনি সবচেয়ে কোন দেশে যাওয়া এখান থেকে সহজ হবে। আসলে ভাই সবচেয়ে কোন দেশে যাওয়া সহজ হবে এই বিষয়টি আসলে আপনার ভিসা নেওয়ার উপর নির্ভর করবে আপনার কোন দেশের লোক আছে, আপনি ওই দেশ থেকে ভিসাটা সুন্দরভাবে কালেক্ট করতে পারবেন কিনা, বৈধ ভিসা, এটার উপর নির্ভর করে আপনি কোন দেশে যাওয়া সবচেয়ে সহজ হবে। আপনি যে দেশে থেকে সহজে ভিসা ম্যানেজ করতে পারবেন সেই দেশে যাওয়াটাই সহজ হবে। তবে কুয়েত থেকে প্রায় দেশে সব দেশেই অ্যালাউ করা হয়, ইউরোপের ভিতর সব দেশেই কিন্তু অ্যালাউ করে কুয়েত থেকে ইউরোপ ঢোকার ক্ষেত্রে। তবে অবশ্যই যে কোনো একটা নির্ভরযোগ্য আপনার জব এক্সপিরিয়েন্স দেখাতে হবে তাদের, যে আমি কুয়েতে আছি চার বছর বা তিন বছর হলো, এখানে আমি এই জবের সাথে যুক্ত আছি। নানা রকম জব থাকতে পারে, ইলেকট্রিক্যাল থাকতে পারে, মেকানিক্যাল থাকতে পারে, এসির কাজ জানা থাকতে পারে, নানা রকম বা যে কোনো একটা বিষয়ভিত্তিক যদি আপনি যদি জবের উপর নির্ভর করেন বা জব যদি আপনার থেকে থাকে, এটার যদি প্রুফ দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভিসা খুব সহজে হওয়ার সম্ভাবনা থাকে। আসলে ইউরোপের ঢোকার ক্ষেত্রে ইউরোপের গভর্নমেন্ট বা ওনারা যে বিষয়টি গুরুত্ব দেয় সেটা হতে আপনি কাজ জানেন কিনা। আসলে ওখানে তো বেকার মানুষ নাই তেমন একটা, বাংলাদেশে প্রচুর বেকার মানুষ। আসলে বাংলাদেশে সকাল হয় আটটায় আর ওদের সকাল হয় পাঁচটায়, এখানেও সকাল হয় পাঁচটায়। এখানে আসার পরে, প্রবাসে আসার পরে বুঝতে পারলাম যে সকাল আমাদের পাঁচটার থেকে শুরু হয়। আসলে বাংলাদেশের মানুষ যারা কর্মক্ষেত্রে আছে তারা তেমন একটা পাঁচটায় ঘুম থেকে ওঠে এরকম মানুষ খুবই কম আছে। তবে যারা নামাজ নিয়মিত পড়েন তারা তো অবশ্যই ওঠেন আলহামদুলিল্লাহ। ইসলামিক নিয়মগুলো আসলে কতটা সুন্দর, কতটা প্রাণবন্ত, এটাই প্রমাণ হয়। তো যারা আপনারা ইউরোপ যাবেন বা যে কোনো দেশে যাবেন সেই দেশগুলোতেও কিন্তু সেম, একদম ভোর থেকেই কিন্তু কাজ শুরু হয় এবং আবার রাতে বেশি রাত পর্যন্ত কাজ হয় না। বাংলাদেশে যেরকম রাত নয়টা দশটা এগারোটা পর্যন্ত, গার্মেন্টস পর্যন্ত দশটা পর্যন্ত অনেক সময় খোলা থাকে, ইউরোপে কিন্তু বা এখানে কুয়েতেও কিন্তু এটা নাই। মানে কাজের ক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি শেষ করতে হয়, মানে ওনারা কিন্তু ঘুমিয়ে পড়ে দশটা এগারোটার ভিতরে কিন্তু টোটাল মানুষজনই কিন্তু ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, আসলে বিষয় এটা না, তারপরও কথার পরিপ্রেক্ষিতে কিছু কথা হয়তো বলে ফেললাম। তো এটা আসলে বিষয় না, বিষয় হতেছে আপনারা আরও কিছু পয়েন্ট আছে যে কত টাকা লাগবে এটাও বলে দিলাম। তো আরও কিছু পয়েন্ট আছে যে কুয়েত থেকে যদি আপনাকে যেতে চান তাহলে কিন্তু কুয়েতের বৈধ আকামা লাগবে আপনার। আপনার আকামার মেয়াদ থাকতে থাকতে কিন্তু আপনাকে কুয়েত থেকে যেতে হবে। আর আপনি যখন কুয়েত থেকে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনি যখন কোম্পানি থেকে হাওল নিতে চাইবেন বা কোম্পানিতে আপনার ইয়া শেষ হয়ে যাবে, তখন কিন্তু তারপরে আকামার মেয়াদ থাকবে মাত্র তিন মাস। আপনার সেই তিন মাসের ভিতরে কিন্তু চলে যেতে হবে। তো আপনার কি করতে হবে, আগেই ভিসা ম্যানেজ করতে হবে। আগেই ভিসা ম্যানেজ করে সেরকম প্রসেসিং মানে সিস্টেম করে ভিসাটা যদি হাতে পান সেক্ষেত্রে আর সমস্যা নাই। এখানে প্রসেসিং খুব তাড়াতাড়ি হয়, বাংলাদেশের মতো তিন মাস লাগে না, খুব তাড়াতাড়ি প্রসেসিং হয়ে যাবে, আপনি খুব তাড়াতাড়ি যেতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আসলে পয়েন্ট বাই পয়েন্ট কথা বলতে গেলে অনেক কিছু ভুলে যাই, তারপরও আপনারা অবশ্যই আরও কিছু যদি জানার থাকে কমেন্ট করবেন যারা এই বিষয়টি জানেন। যারা আসলে কুয়েতে আসতেছেন তাদের সবারই এই বিষয়টা জানা থাকলে ভালো হয়, কারণ সবারই স্বপ্ন থাকে ইউরোপ যাওয়ার।
আসলে কুয়েত টাকা পয়সা ইনকাম করা যায়, কিন্তু কুয়েতের আবহাওয়াটা খুবই একটু বিরূপ আবহাওয়া। যেমন গরমের দেশ কুয়েত, সৌদি আরব, দুবাই, এগুলো দেশ অনেক হার্ড, মানে আবহাওয়া অনেক হার্ড, গরম। তো যার কারণে সাধারণ মানুষের জন্য অনেক কষ্ট এখানে। উপর পর্যায়ে যারা আছেন তারা তো তাদের তেমন কোনো কষ্ট নাই, তারা শীতের ভিতর থাকলেও তেমন কোনো কষ্ট পোহাতে হয় না, গরমের ভিতরেও তেমন কোনো কষ্ট পোহাতে হয় না। কিন্তু সাধারণ লেভেলের যারা লোক আছেন তাদের কিন্তু শীতেও কষ্ট, গরমেও কষ্ট। কারণ তারা শীত প্রতিরোধমূলক যে ইনস্ট্রুমেন্টগুলো লাগে সেগুলো পর্যাপ্ত কিনতে পারে না, আবার গরম প্রতিরোধমূলক গুলোতে যে ইনস্ট্রুমেন্ট লাগে সেগুলো পর্যাপ্ত কিনতে পারে না। সো এই জন্যই কিন্তু আসলে সাধারণত মধ্যবিত্ত গরিব যারা তাদেরই কষ্ট, সব দেশেই একই অবস্থা। সো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওতে থেকে অবশ্যই আপনাদের সামান্য পরিমাণ হলেও উপকার হবে। আর যারা ইউরোপ সম্পর্কে আরও কিছু জানতে চান অথবা কুয়েত সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।